এই ধরনের অ্যাটাচমেন্ট সেট থাকবে 4 পিসের। তো অ্যাটাচমেন্ট সেট যদি কেউ চান, অ্যাটাচমেন্ট সেট, অনেক অ্যাটাচমেন্ট সেট আছে এখানে। ইতিপূর্বে আমাদের এই অ্যাটাচমেন্ট সেটগুলো ছিল না, তো বাইরে যারা নিচ্ছেন অনেকে অনেক হয়তো অনেক সময় অনেক কষ্ট করে লাগাইছেন। তো এখানে আপনার একটা নজল থাকবে, একটা ডব্লিউ, একটা টি, একটা আই. তো আপনার লাগানোর জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, সব কিছুই থাকবে এখানে। আর টাঙ্কিগুলো এগুলা পেন্টিং বাকি আছে, এগুলো আজকের মধ্যে ইনশাল্লাহ পেন্টিং হয়ে যাবে। পেন্ট কমপ্লিট হলে এগুলো দিয়ে দিতে পারবো। আর আপনি এরকম একটা ফিলিং বাল্ব থাকবে, ইটালিয়ান একটা ফিলিং বাল্ব।